গাইজ আজকে CS rank আমার সাথে যা হলো দেখতেই পাচ্ছ, প্রথম রাউন্ড আমরা 2 রাউন্ড হেরে গিয়েছি। তো এই রাউন্ডে কিন্তু আমি মরে গিয়েছি। তো এই রাউন্ডে মরার পরে মানে আমার এখানে টিমমেটরা দেখতেই পাচ্ছ, টিমমেট মানে দুটো আছে। তো আমার মামা আছে এখানে, মানে টিমমেট তিনটে আছে অলরেডি। তো এখানে এই প্লেয়ারটা স্নাইপার চালাচ্ছে। তো এখানে আমার মামা দেখি মানে মামাকে বললাম পিছনে বান্দা আছে, তো এখানে রাশ করে মামা মেরে দিল। তো এখানে এক রাউন্ড জিতে গেলাম। এক রাউন্ড জিতার পরে দেখতেই পাচ্ছ এক রাউন্ড জিতে গিয়েছি। তো এক রাউন্ড জিতার পরে গাইস এখন নেক্সট রাউন্ডে কী হয় দেখি, কারণ আমরা 2 রাউন্ড হেরে গিয়েছিলাম। তো নেক্সট রাউন্ডে আমি এখানে নিলাম MP5। তো MP5 one chip আর মানে UMP মামা দিয়েছে, তো UMP দিয়ে খেলবো, দেখি গাইস মারতে পারে কি না। তো এই রাউন্ডে মারতে হবে যে করে হোক। আর আমাদের প্লেয়ারটা নিচ্ছে ডবল স্নাইপার, তো মনে হচ্ছে ডবল স্নাইপার অনেক ভালো চালায়। দেখি গাইস এই রাউন্ডে কী হয়, মারতে পারে কি না, যে করে হোক মারতে হবে গাইস, তোমরা বুঝতেই পারছো। তো এই রাউন্ডে আমি পিছন দিকে ঘুরে যাচ্ছি। তো এখানে আসার পরে একটা প্লেয়ারকে দেখতে পেলাম, ওকে কম লাগিয়ে এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে মেরে দিলাম। দেখতে পাচ্ছ এখানে কিল কনফার্ম করে নিয়েছি। তো আর একটা প্লেয়ার আছে এখানে, এই দেখো গাইজ এখানে আসতেই আমাকে প্লেয়ার ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি এখানে গ্লোয়াল মেরে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এখানে আরেকটা প্লেয়ার আছে। তো এখান থেকে এখানে চলে আসলাম। এই দেখো গাইজ কি ফেলিয়ে মানে আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি এখানে হেলথ করে নিচ্ছি। হেলথ করার পরে গাইজ এখানে আমি কিন্তু রাশ করতে চলে গেলাম। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে। তো আমার মামাকে কিন্তু এখানে নক করে মানে ফিনিশ করে দিয়েছি। তো দেখি গাইজ এখানে একটা প্লেয়ার রয়েছে, ও বলছে আমার সাথে আয় রাশ কর, কারণ ও ডবল স্নাইপার লাগিয়ে নিয়েছে। তো আমাকে কিন্তু এখানে ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। তো আমি এখানে মানে অনেক ড্যামেজ হয়ে গেছি, তাই জন্য একটা হেলথ করে নিচ্ছি, কারণ বুঝতেই পারছো আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে তাড়াতাড়ি। তো এখানে নিচের দিকে কিন্তু বান্দা আছে। তো নিচের দিকে একটা মানে প্লেয়ার আছে, ওকে মারতেই পারছি না, 25 ড্যামেজ দিচ্ছে গাইজ MP5-এ। তো রাশ করে কিন্তু মেরে দিলাম। ফাইনালি আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি। তো 2 রাউন্ড জেতার পরে আমার 3 নম্বর রাউন্ডে আমি এখানে নিয়েছি MP5 আর UMP আছে আমার সাথে, দেখতেই পাচ্ছ UMP আর MP5 আছে। তো দেখি গাইজ এই রাউন্ডে মারতে পারে কিনা, দেখি গাইজ যে করে হোক মারতে হবে এই রাউন্ডে। তো এখানে আসার পরে দেখি কোনো বান্দা আসছে কিনা। তো এখানে কিন্তু একটা বান্দাকে আমি দেখলে পেলাম, একটা বান্দা এখানে আসছে। এই দেখো এই বান্দাটা এখানে আছে। তো এখানে কিন্তু এই বান্দাটা আমাকে দেখে নিয়েছে, আমি ওই বান্দাটাকে দেখে নিয়েছি। দেখি গাইজ মারতে পারি কিনা। এখানে আমার কাছে কোনো গ্রেনেড আছে, তো প্রথমে এটা ছাড়লাম, তারপরে এখান থেকে এখান গ্রেনেড মারবো। তো গ্রেনেড মারলাম, মানে কোনো লাভ হয়নি, ড্যামেজ পড়েনি।
তো এখানে চুপচাপ বসে আছি, কারণ যৌন আর অপেক্ষাত বসে আছি, কারণ যৌন এলেই মেরে দেবো। তো এখানে যৌন এসে গেলো, তো ওই প্লেয়ারটা ওদিকে বাগছে। তো আমি এখানে একটা মেরি করে নিলাম, কারণ আমাকে সব দিক থেকে বান্দা ড্যামেজ দিচ্ছে গাইস, তোমরা বুঝতেই পারছো। দেখি গাইস ওই সাইডের দিকে গিয়ে কোনো বান্দা দেখতে পাই কিনা। এই দেখো এখানে মনে হচ্ছে বান্দা আছে। তো এখানে আসার পরে একটা প্লেয়ার এসে গেছে, তো ওকে আমি নক করে দিয়েছি। তো নক করে দেওয়ার পরে এখন আমার কিলটা কনফার্ম করতে হবে গাইস। তো বুঝতেই পারছো কিলটা আমি কনফার্ম করে নেব। তো কিলটা কনফার্ম করে নিলাম। দেখি গাইস ওই সাইডের দিকে গিয়ে মানে বান্দাকে মারতে পারে কিনা। আর গাইস আমার মানে বয়সটা খারাপ লাগতে পারে, কারণ আমাদের ওখানে বৃষ্টি এসেছে, তাই জন্য এরকম বয়স। তো আরে একটা প্লেয়ার রয়েছে, তো বলছে উপরে উপরে। দেখি গাইস, তো বান্দাটা কিন্তু নেমে গিয়েছে, ড্রপের সাইডে আছে আমাকে বলছে। তো আমি এখানে দেখি মারতে পারি কিনা। ওর কাছে আছে কিন্তু টু শুটার আর মানে ফেমাস আছে, তো দেখি আমাকে মারতে পারে কিনা। আমি ওকে ড্যামেজ দিয়ে দিয়েছি, আমার কাছে কিন্তু কোনো গ্লোয়াল নেই। তো বারে বারে কিন্তু বসার মানে ইমোট মারছি, কারণ বুঝতেই পারছো আমি মানে গ্লোয়াল নেই আমার কাছে। তো এখানে অনেক কষ্ট করে একটা প্লেয়ারকে মেরে দিয়েছি। তো এখানে আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি গাইস, বুঝতেই পারছো 3 রাউন্ড আমরা তাড়াতাড়ি করে জিতে নিয়েছি। তো 3 রাউন্ড জেতার পরে গাইস দেখি এই রাউন্ডে কী হয়, মারতে পারি কিনা বান্দাকে। দেখি গাইস, তো এই রাউন্ডে আমার কাছে আছে, মতলব এই রাউন্ডটা জিতলে মানে আমাদের জিতা হয়ে যাবে। তো এই রাউন্ডে আমার কাছে আছে ফেমাস আর মানে ইউএমপি আছে। দেখবো মানে প্লেয়ারকে মারতে পারি কিনা। দেখি গাইস কোনো প্লেয়ারকে মারতে পারি কিনা। তো ওই সাইডের দিকে যাচ্ছি। তো এখানে কিন্তু প্রথমে একটা প্লেয়ারকে অনেক ড্যামেজ দিলাম, তো আমাকে ড্যামেজ করে দিয়েছে। তো ড্যামেজ করে দিয়েছে, এটা কোনো ব্যাপার না, কারণ আমি মেডি মেরে নেব। আর আমার হুকংটা চার্জ হচ্ছে না গাইস, বুঝতেই পারছো, হুকং মানে ইউজ করে নিয়েছি তাই জন্য। দেখলাম ওই সাইডের দিকে কোনো বান্দা আছে কিনা, তো এই সাইডের দিকে কোনো বান্দা দেখতে পেলাম না। তো ঘরের ভিতরের দিকে যাচ্ছি, কারণ আমি হোল্ড করে করে যাচ্ছি, কারণ রাউন্ডটা অনেক হার্ড হয়ে যাবে যদি আমরা এক রাউন্ড হেরে যাই, কারণ 3-3 রাউন্ড হয়ে যাবে। তো এদিকে ভিতরের দিকে চলে আসলাম। তো এখানে কিন্তু বান্দা থাকার কথা, তো এখানে একটা প্লেয়ারকে ড্যামেজ দিলাম, তো ফাইনাল নক করে দিয়েছি। তো এই কিলটা আমার কনফার্ম করতে হবে। তো ফাইনালি কিল কনফার্ম করে নিয়েছি গাইস। তো এখানে মেডি মারতে বসেই মানে আমাকে পিছন থেকে মেরে দিল। তো পিছন থেকে মেরে দেওয়ার পরে মানে এখানে আমার টিমমেট মারার চেষ্টা করছে।
তো আমাদের কিন্তু মামা আছে এখনও, তো দেখি মামার গেম প্লে। তো মামা কিন্তু এখানে একটা নক করে দিল, তারপর ওই সাইডের দিকে যাচ্ছে। ওই সাইডের দিকে একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়েছে, কিন্তু ওই প্লেয়ারটাকে মারতে পারেনি। তো এখানে এই প্লেয়ারটা কিন্তু আমার মামাকে রিভাইভ করছে না। এই দেখো এই প্লেয়ারটা ক্যারেক্টার ইউজ করে নিয়েছে। তো আমাদের মানে বানি ভাই একটু স্পিডে দৌড়ে গিয়ে চলে গেল, কারণ এই ম্যাচটাও আমাদের অনেক হার্ড ম্যাচ হচ্ছে গাইস। দেখি মানে এই রাউন্ডটা আমাদেরকে জিতাতে পারে কিনা। তো এখানে কিন্তু বানি কিন্তু ড্যামেজ হয়ে গেল। তো অনেক মানে আমার গালি দেওয়ার ইচ্ছা করছে, কারণ ওকে রিভাইভ করেনি। তো ফাইনালি আমার ম্যাচটা জিতে নিয়েছি গাইস।